খরচার থেকেও, আর্থিক সংকট থাকলেও মুড়িগঙ্গা ব্রিজের ওপরে গঙ্গাসাগর সেতু তৈরি করার প্রয়োজন আছে।
12 বছর ধরে কেন্দ্রকে আবেদন নিবেদন করেও কোনো কাজ না হওয়ায় এবার নিজেদের অর্থেই মুড়িগঙ্গায় সেতু নির্মাণ করছে রাজ্য সরকার। বাজেট প্রায় 1700 কোটি টাকা। প্রায় 4.75 কিলোমিটার দীর্ঘ এই 4 লেনের সেতুর একদিকে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ এবং অপর প্রান্তে থাকা কচুবেড়িয়াকে যুক্ত করবে। সেতুর দুপাশেই ফুটপাত থাকছে। আগামী 4 বছরের মধ্যে সেতুটির নির্মাণ কাজ সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে। সোমবার শিলান্যাস করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, কেন্দ্রের নয়, সম্পূর্ণ রাজ্যের টাকায়। সাগরেই দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, গঙ্গাসাগরে একটি স্থায়ী সেতু তৈরির জন্য কেন্দ্রের কাছে একাধিকবার আর্থিক সহায়তা চেয়েছে তার সরকার। যুক্তি ছিল, এত বড় প্রকল্প শুধুমাত্র রাজ্য সরকারের কোষাগার থেকে বাস্তবায়ন করা প্রায় অসম্ভব। রাজ্যের তরফে কেন্দ্রকে প্রস্তাবও দেওয়া হয়েছিল, মুড়িগঙ্গা নদীর উপর সেতু নির্মাণে কেন্দ্র সাহায্য করলে তাজপুর বন্দরে তাদের অংশীদারিত্ব বাড়ানো যেতে পারে। একই সঙ্গে মুখ্যমন্ত্রী এও প্রশ্ন তুলেছিলেন, উত্তরপ্রদেশের কুম্ভ মেলা যদি জাতীয় মেলা হতে পারে, তাহলে কোটি কোটি মানুষের বিশ্বাস ও আস্থার গঙ্গাসাগর মেলাকে কেন সেই মর্যাদা দেওয়া হবে না?
গঙ্গাসাগরের জন্য যা করার আমরা করেছি। আগে আমি যখন গঙ্গাসাগরে এসেছিলাম দেখেছিলাম কেন সবাই বলতো সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, কারণ কুম্ভ মেলায় কেন্দ্রীয় সরকার হাজার হাজার কোটি টাকা দেয়, আর গঙ্গাসাগর মেলাতেও 1 কোটির বেশি লোক আসে। বারবার আমি বলেছি এটাকে জাতীয় মেলা ডিক্লেয়ার করতে, কিন্তু আজ পর্যন্ত করেনি। আর কুম্ভ মেলায় হাজার হাজার কোটি টাকা দেওয়ার ফলে ওরা ডাইরেক্ট ট্রেনে গিয়ে নামতে পারে, ডাইরেক্ট প্লেনে গিয়ে নামতে পারে, ডাইরেক্ট গাড়িতে গিয়ে নামতে পারে, কিন্তু আমাদের এখানে একটা একটা করে মানুষকে জলে পার হতে হয়। এটা কত টাফ, এবং প্রশাসনকে কিভাবে কাজ করতে হয়, প্রশাসন, এনজিওস, আমাদের 8-10 জন মিনিস্টারও থাকে, অ্যাডমিনিস্ট্রেশনের যারা হেড তারাও থাকে।
কিন্তু সেই দাবিতেও দিল্লির সাড়া মেলেনি। শেষ পর্যন্ত 2025 সালে এই সাগরের মাটিতেই দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, কেন্দ্রের দিকে আর চাতক পাখি হয়ে লাভ নেই, রাজ্য সরকারই নিজের উদ্যোগে গঙ্গাসাগর সেতু গড়ে তুলবে।
দেখেছি, অনেক চেষ্টা করেছি যে এখানে একটা ব্রিজ হওয়া দরকার, যাতে মানুষ সরাসরি গাড়িতে চলে আসতে পারে। আসলে এতদিন কেউ এটা ভাবেনি। আর কেন্দ্রীয় সরকারের সাথে আমার কথা হয়েছিল একবার, কোনো একজন মিনিস্টার আমাকে কথা দিয়েছিল যে তারা সেতুটা করে দেবে বলে আমি 3-4 বছর তাদের দিকে তাকিয়েছিলাম, কিন্তু তারা করেনি। আমি এখন মনে করি গঙ্গাসাগরে যখন তারা এক পয়সাও দেয় না, তারা কোনোদিনই দেবে না। সুতরাং যেটা করতে হবে সেটা হচ্ছে অনেক খরচার থেকেও, আর্থিক সংকট থাকলেও মুড়িগঙ্গা ব্রিজের ওপরে গঙ্গাসাগর সেতু তৈরি করার প্রয়োজন আছে। গঙ্গাসাগরের মানুষ শুনলে খুশি হবেন যে এটাকে সার্ভে করে ডিপিআর হয়ে টেন্ডারও হয়ে গেছে। 1,500 কোটি টাকার মতো খরচা হবে। টাকাও আমরা প্রায় অনেকটাই এদের জন্য রেখে দিয়েছি এবং আগামী 2-3 বছর লাগবে এটা তৈরি করতে। কারণ বোঝেন তো, গঙ্গার ওপরে সেতু, এবং সেই সেতুটাও প্রায় 4 কিলোমিটার 5 কিলোমিটার হবে, পাশে রাস্তাও হবে সেতু তৈরি করতে গেলে। সুতরাং এটা ইঞ্জিনিয়ারদের খুব কষ্ট করে তৈরি করতে হয়, এত বড় সাগরের ওপরে এত বড় সেতু। আর এটা হয়ে গেলে গঙ্গাসাগরের মানুষ যেমন উপকৃত হবেন, সুন্দরবনের মানুষ যেমন উপকৃত হবেন, সেরকম তীর্থযাত্রীরা দলে দলে আসবেন। তাড়াহুড়ো যেন আমরা না করি, যাতে আধ রাস্তায় ভেঙে না পড়ে। ভালো করে করতে হবে, সময় নিয়ে করতে হবে।
তারপরেই শুরু হয় টেন্ডারের প্রক্রিয়া। নানা বাধা বিঘ্ন পেরিয়ে অবশেষে শিলান্যাসের পথে মুখ্যমন্ত্রীর স্বপ্নের গঙ্গাসাগর সেতু। সেতু নির্মাণের দায়িত্ব পেয়েছে লারসেন অ্যান্ড টুব্রো লিমিটেড। পূর্ত দফতরের টেন্ডার বিজ্ঞপ্তি অনুযায়ী নির্মাণ কাজ শেষ হওয়ার পর টানা 10 বছর সেতুর রক্ষণাবেক্ষণের দায়িত্ব ওই সংস্থার উপরেই থাকবে। গঙ্গাসাগরের ভৌগোলিক পরিচিতিও কম আকর্ষণীয় নয়। একসময় প্রায় 300 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই এলাকা বর্তমানে ভাঙনের জেরে সংকুচিত হয়ে দাঁড়িয়েছে আনুমানিক 233 বর্গ কিলোমিটারে। এখানে প্রতি বর্গ কিলোমিটারে বাস করেন প্রায় 750 জন মানুষ। মোট গ্রাম সংখ্যা প্রায় 43। জনসংখ্যা আনুমানিক 1,90,000 থেকে 2,10,000-এর মধ্যে। প্রত্যন্ত এলাকা হলেও শিক্ষার হার চোখে পড়ার মতো, প্রায় 84%-এর বেশি। কৃষি নির্ভর এই অঞ্চলের শিক্ষার অগ্রগতি তাই যথেষ্টই উল্লেখযোগ্য। এবার আসা যাক সেতুর কথায়। মুড়িগঙ্গা নদীর উপর তৈরি হবে এই গঙ্গাসাগর সেতু। সাগরদ্বীপের সঙ্গে মূল ভূখণ্ডের যোগাযোগকারী এই সেতুর দৈর্ঘ্য হবে প্রায় 4 কিলোমিটার, অ্যাপ্রোচ রোড মিলিয়ে প্রায় 5 কিলোমিটার। 4 লেনের এই সেতু একদিকে যুক্ত হবে কাকদ্বীপের লট 8-এর সঙ্গে, অন্যদিকে কচুবেড়িয়ার সঙ্গে। প্রথম দিকে এই প্রকল্পের বাজেট ছিল 1000 থেকে 1200 কোটি টাকার মধ্যে। সময়ের সঙ্গে সঙ্গে তা বাজেট বেড়ে দাঁড়িয়েছে 1700 কোটিতে। সম্পূর্ণ হলে এটি হবে রাজ্যের নদীর উপর নির্মিত সবচেয়ে বড় সেতু। সেতু চালু হলে সবচেয়ে বড় সুবিধা হবে যাতায়াতে। এতদিন ভেসেলের উপর নির্ভর করেই নদী পার হতে হতো। জোয়ার ভাটার উপর নির্ভরশীল সেই ব্যবস্থায় ভাটার সময় কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়ত সাগরদ্বীপ। সেতু তৈরি হলে সেই অনিশ্চয়তা অনেকটাই দূর হবে। গঙ্গাসাগরের সঙ্গে মূল ভূখণ্ডের দূরত্ব তখন আর নদীর মাঝখানে আটকে থাকবে না, স্থায়ী পথই হয়ে উঠবে নতুন যোগাযোগের মাধ্যম। জাহেদ মিস্ত্রি রিপোর্ট, Samay Kolkata.